আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অষ্টম শ্রেণীতে তোমাদের যারা আসোই বা তোমাদের আগামীকাল jibonojibika পরীক্ষা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের ষান্মাসিক মূল্যায়নে আসলে তোমরা প্রশ্নপত্র চেয়েছো, অনেকে আমাকে কমেন্টস করেছো। তো বন্ধুরা, এখানে দেখো তোমাদের প্রশ্নপত্রটি দেখানো হচ্ছে। এখানে একটি সবুজ প্রকল্প প্রণয়ন পরিকল্পনার নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট 5 ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠান সূচি তৈরি করার জন্য জোড়ার সুযোগ থাকবে। আচ্ছা বন্ধুরা, তোমরা এটা একটু পড়ে নিও, আমি আসলে এভাবে পড়ছি না, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখো তোমাদের কাজটা আসলে কি। দেখো কাজ, একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন। এখানে দেখো আমি কাজটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি এখানে যেভাবে পড়ছি তোমরা আসলে সেভাবে কাজগুলো করবে। আমাদের চারপাশে অনেক সময়, আমাদের চারপাশে অনেক অনেক সমস্যা রয়েছে যা আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করতে পারি। এখানে কয়েকটি ক্ষেত্র উল্লেখ করা রয়েছে। জোড়ায় আলোচনার মাধ্যমে তোমার পরিচিত এবং পছন্দ অনুযায়ী নিচের তালিকার যে কোনো একটি ক্ষেত্র সমস্যা খুঁজে নাও। এরপর উক্ত সমস্যা সমাধানের জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করে সবুজ প্রকল্পের প্রস্তাবনা তৈরি করা যায়, তাও আলোচনা করে মূল তথ্যগুলো খাতায় নোট রাখো। তো বন্ধুরা, এগুলো আসলে আমি তোমাদের এত পড়ছি না, তোমরা আসলে পড়ে নেবে। এটি কিন্তু তোমাদের আসলে ষান্মাসিক মূল্যায়নের জন্য মূল প্রশ্নপত্র। তোমাদের অবশ্যই এই প্রশ্নপত্র দিয়েই কিন্তু আগামীকাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি দেখো প্রতিটা জিনিস তোমাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এভাবে কাজগুলো করবে। এখানে দেখো আমি একটু পয়েন্ট বলতেছি যে নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। মোট কথা, এতক্ষণ পর্যন্ত আমি যেগুলো বললাম বা এখানে যা দেখালাম এগুলোর উপরে তোমাদের কিন্তু একটা প্রস্তাবনা তৈরি করতে হবে। তো প্রস্তাবনার প্রথম অংশ কি থাকবে দেখো, প্রস্তাবনার প্রথম অংশ থাকবে নির্বাচিত সমস্যার বর্ণনা, যে সমস্যা সমাধানের জন্য প্রকল্পটি তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে তোমাদেরকে। এরপর যৌক্তিকতা, কোনো একটি প্রকল্পটি নেওয়া হয়েছে তার যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে হবে। এরপর প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের হচ্ছে প্রস্তাবনা 2 বা দ্বিতীয় অংশ এটা। তো প্রস্তাবনা দ্বিতীয় অংশ তোমাদের কি করতে হবে, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, এটা কি তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা পড়ে নেবে। এরপর দেখো প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ, এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় বলা হচ্ছে।
এরপর দেখো বন্ধুরা, তোমাদের আমি শুধু দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে তোমরা পড়ে নিবে বা প্রশ্নটা তোমরা আসলে ডাউনলোড করে নিতে পারো ভিডিওটি তোমাদের জন্য, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হয়। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। মনে রাখবে, আমার এই চ্যানেলে প্রতিটি বিষয়ের ষান্মাসিক মূল্যায়নের প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপর দেখো বন্ধুরা, এখানে পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। এরপরে তোমাদের হচ্ছে 7 নম্বরে বলা হচ্ছে এখানে যে মানব কি সমাজ ও মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। এরপরে তোমাদের একটা অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে। এখানে তোমাদের অনুষ্ঠান সূচি কিভাবে তৈরি করবে তার একটা নির্দেশনা দেয়া আছে যে সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কী ধরনের আয়োজন ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটি অনুষ্ঠান সূচি তৈরি করো। এখানে তোমাদের একটা অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে। কাজটি সুন্দরভাবে সম্পন্ন করে জমা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। এখানে কাজটি তোমাদের আসলে সম্পূর্ণ করে তোমাদেরকে জমা দিতে হবে। তো বন্ধুরা, এইটাই হচ্ছে কিন্তু তোমাদের এই যে অষ্টম শ্রেণী, তোমরা যারা অষ্টম শ্রেণীতে আসো তোমাদের জীবন ও জীবিকার মূল প্রশ্নপত্র তোমরা অবশ্যই এতক্ষণে বুঝে গেছো যে তোমাদের আগামীকাল কিভাবে প্রশ্নটা মূল্যায়ন হবে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, আর অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।